গুড মর্নিং সবাইকে। এখন বাজে সকাল ছটা পনেরো, আর আমি বাইরের ওয়েদারটা একবার দেখাই, তোমাদের ওখানে কেমন কি ওয়েদার অবশ্যই জানিও।
চার
এইটা নাকি সকাল, বাবারে বাবা, এইরকম সকাল আমি আগে কখনো দেখিনি। পালাও পালাও, যে যার বাড়ি পালাও। ওরে বৃষ্টি দেখো শুভ,
এ সব ফোন ফোন সব যাবে চার্জারে পোর্ট ফোর্ট।
ওরে বাবারে
ও হুম।
কি অবস্থা গো, কি জোরে বৃষ্টি। কিছুদিন যেভাবে গরম পড়েছিল, তারপর আজকে সকালে বৃষ্টিটা হয়ে আর কোনো কাজ করতে ইচ্ছে করছে না গো, মনে হচ্ছে শুধু পড়ে পড়ে ঘুমাই। কিন্তু কি করা যাবে, আমার বর একটু আজকে রবিবার ছিল, তো বর একটু স্বাদ করে বলেছিল শুক্তো খাবে, অনেকদিন শুক্তোটা করি না, তো আজকে শুক্তো করছি। আর শুক্তো করার জন্য যে মশলাটা তৈরি করে নিয়েছিলাম, যেটা এখন কড়াই দিলাম। কড়াই প্রথমে শুকনো লঙ্কা, তেজপাতা আর একটু কি দিয়েছিলাম, জিরে দিয়েছিলাম। দেওয়ার পর নাড়াচাড়া করে তার মধ্যে দিয়েছিলাম একটু নারকোল, পোস্ত আর সর্ষে আর একটু আদা বাটা। তো সেটা একটু নাড়িয়ে চাড়িয়ে নিলাম। তারপর দুধ গরম করে রেখেছিলাম। আর কিছু সবজি যা যা শুক্তোতে লাগে, যেমন সজনে ডাঁটা, আলু, গাজর, কলা, এই সমস্ত পেঁপে, এইগুলো দিয়েই আর কি করছি। আর করলা আর বেগুন তো আছেই, ওইগুলোকে ভেজে আলাদা রেখে দিয়েছি। তো বাকি সবজিগুলো হালকা একটু সেদ্ধ করে নিয়েছিলাম, নিয়ে ওই মশলার মধ্যে নাড়াচাড়া করে তারপরে দুধটাকে ঢেলে দিয়েছি। আর তারপর বেগুন আর করলাটা দিয়েছি। করলা একদম অল্প পরিমাণ ছিল, মানে ওই গাছে জাস্ট চারখানা হয়েছিল, সেইগুলোকেই পেরে এনেছিলাম, তো সেটা দিয়েই হচ্ছে। এই দেখো পুরোপুরি বলতে গেলে রেডি। আমার এবার বড়িটা আছে, বড়িটা এখনও দিইনি। বড়িটা দিলে কি হয়, বড়িটা পুরো গলে যায় আগে দিয়ে দিলে, সেই কারণে আগে দেখে নিই ঠিকঠাকভাবে সেদ্ধ হয়েছে কি না। পেঁপেটা সবথেকে দেরি হয় তো সেদ্ধ হতে, পেঁপেটা কেটেই দেখে নিই। একটু বাকি আছে সেদ্ধ হতে, এই সময় দিয়ে দিলে পেঁপেটাও বেশ সেদ্ধ হয়ে যাবে, সাথে আমার বড়িটাও সেদ্ধ হয়ে যাবে। এই দেখো এক বাটি বড়ি ভেজে রেখেছি, হালকা হালকাই ভেজে রেখেছি। আজকে খাওয়াটা জাস্ট জমে যাবে বৃষ্টিতে শুক্তো। ওফ, এবারে দিয়ে দিচ্ছি শুক্তোর যে মশলাটা ছাড়া শুক্তোর যে স্বাদ গন্ধ সেটা একেবারেই আসে না, সেটা হলো মৌরি আর রাঁধুনি শুকনো কড়াই ভেজে নিয়ে আমি শিলের মধ্যেই বেটে নিয়েছিলাম। এইটা এমনিই জাস্ট জল দিয়ে বেটে নিলেও হয়, কিন্তু আমি শুকনো কড়াই ভেজে ওটা বেটে রেখে দিয়েছিলাম আর সেটাকেই দিয়ে দিলাম। আর এই মৌরি আমাদের পাড়ার এখানে দোকানে পাওয়া যায় না বুঝলে, এইটা আনার জন্য মৌরিটা নয় রাঁধুনিটা পাওয়া যায় না, মৌরিটা পেয়ে গিয়েছিলাম, রাঁধুনিটা আনার জন্য ভাইকে আমাদের পাড়ার শেষ মাথার দোকানে একেবারে যেতে হয়েছে। মেন কথায় শুক্তোটা বানাতে গিয়ে আজকে অনেক খাটাখাটনি হয়ে গেছে। তো শেষমেশ শুক্তো আমার রেডি। আর নামানোর আগে একটু জাস্ট ঘি দিয়ে নামিয়ে রেখে দেবো, তারপর জাস্ট খেতে বসে যাই বস। এই দেখো আমাদের শুক্তো রেডি হয়ে গেছে, কি সুন্দর মাখা মাখা হয়েছে, সাথে বড়িগুলোও দেখো বেশ গোটা গোটা আছে, আর পোস্তর একটা সেন্ট যে আলাদা এসেছে সেটা জাস্ট শুক্তোকে মাতিয়ে তুলেছে। শুক্তো হয়েছে, ডাল হয়েছে, আর করেছে একটু ঢ্যাঁড়স ভাজি। আর আমার পাতে আছে একটু তোমার কি বলে আচার, লেবুর আচার, আর সাথে আছে সজনে পাতা ভাজা। এটা ঠিক ভাজা বলতে পারবো না, কারণ এর মধ্যে তেল দেওয়া হয় না, এইটা ওই শুকনো কড়ায় নুন দিয়ে ঢেকে ঢেকে ভাজতে হয়, তাহলে নরম হয়ে যায়, ওইটা খাওয়া খুব উপকার। তো এই আজকে আমাদের দুপুরের মেনু। এখন বেজে গেছে বিকেল সাড়ে চারটে, আমি আর সুবর্ণ রেডি হয়ে বেরিয়ে পড়েছি। রবিবার এমনি বার হই, কিন্তু আজকে বার হওয়ার সম্পূর্ণ একটা অন্য কারণ আছে।
এসেছি সুবর্ণর এক student এর নাচের কম্পিটিশান আছে, সেখানেই যাচ্ছি। তো আমরা এখন দাঁড়িয়ে আছি জিটি রোডে, এখানে গাড়ি ধরছে বলে ভেতরের রাস্তা দিয়ে। সামনে G T road, Grand Trunk road. আর আমরা হেলমেট নিয়ে আসিনি, সুবর্ণ আমি দুজনেই, সে কারণে চলে এসেছি ভেতরের রাস্তায়। সুবর্ণ এখন দেখতে গেছে যে অন্য রাস্তা দিয়ে যাওয়া যাবে কিনা। আর কোথায় দাঁড়িয়ে আছি, যেখানে দাঁড়িয়ে আছি সেই জায়গাটাও কিন্তু মানে চন্দননগরের একটা নাম করা জায়গা, সেটা হলো যে ভূতের রাজা দিলবর যে রেস্টুরেন্টটা নতুন ওপেন হয়েছে চন্দননগরে, তার সামনে দাঁড়িয়ে আছে, সেটা একটু তোমাদেরকে দেখাই। এই যে আমি, আর আমার পেছনে দেখো ভূতের রাজা দিলবরের পোস্টার। এই যে চলো।
কী কারণে বেরিয়েছি সেটা তো তোমরা জেনেই গেলে, এবার চলো সেই জায়গাটাতে তোমাদেরকে নিয়ে যাই। এইটা হচ্ছে চন্দননগরের একটা পুরনো জায়গা। এইখানটা কোনো জমিদারদের বাড়ি টাড়ি এইরকম কিছু ছিল বুঝলে আগেকার সময়। তো কিছুটা এরিয়া ভেঙে গেছে, আর সামনের দিকে যে সুন্দর করে যে স্তম্ভগুলো বানানো ছিল সেইগুলো কিন্তু আছে। তো এইখানটার কোনো স্মৃতি আছে, কোনো স্টোরি আছে সেটা আমি ঠিক জানি না, কিন্তু এই যে জায়গাটার মেন যে লুকটা সামনের দিকে সেটা দেখলেই তোমরা বুঝে যাবে। তো যাই হোক, ভেতরের দিকে যাই। আর ভেতরের কিছু রিকনস্ট্রাকশান করা হয়েছিল, সেই কারণেই নতুন নতুন দেখতে লাগবে বেশ। ভেতরে বেশ অনেকটা জায়গা জুড়ে আছে। তো চলো তোমাদেরকে ভেতরে নিয়ে যাই। তার আগে কোথাও এলে দেখবে আমাদের মেয়েদের একটা বিশাল বড় এখন কমজোরি বলতে পারো, সেটা হলো যে সেলফি নেওয়া। তো আমি আর সুবর্ণ একটু সেলফি নিলাম, সেলফি নিয়ে তারপর ভেতরের দিকে গেলাম। আর আগেই বলেছি ভেতরটা খুব সুন্দর করে সাজানো, মানে রং টং করা হয়েছে, কারণ আগে এইরকম ছিল না।
আগে তোমার পুরনো সময় যেমন কালার ছিল সেরকমই ছিল, তো নতুনত্ব করে সাজানো হয়েছে। আর এখানে স্টেজটা, স্টেজের যে রুমটা তার মধ্যে যাচ্ছি, কারণ এখানটায় প্রোগ্রামটা আছে। তো ওর যে স্টুডেন্ট আছে তার প্রোগ্রামটা বলেছিল খুবই তাড়াতাড়ি আছে, মানে এক দুটো ডান্সের পর কিংবা গান আবৃত্তি হবে তারপরেই নাকি আছে, দু নম্বরে বলেছিল। সেই কারণে আমরা একেবারে টাইম ধরে চলে এসেছি, কারণ প্রোগ্রাম মিস করা যাবে না। তো প্রথমে শুরু হয়েছিল এই যে গানটা, এটা হলো গণেশ বন্দনা, তো সেটা শুনে নিই আগে।
আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো।
দ্বিতীয়তে ছোট্ট ছোট্ট বাচ্চাদের ডান্স ছিল, তো খুবই এনজয় করছিলাম, ভাবলাম তোমাদের সাথে শেয়ার করে নিই, তাই জন্য একটু টুকটাক করে শেয়ার করলাম। ছোটো ছোটো বাচ্চাদের ডান্স দেখতে যে কী ভালো লাগে সে আর কি বলবো। তো এবারে চলো, সুবর্ণ student এর Dance চলছে, তো ও স্টুডেন্ট কোনটা সেটা একটু চিনিয়ে দিই। রবীন্দ্রনাথের ফটো যেদিকে আছে সেদিকে খয়েরি কালারের শাড়ি পরে যেই মেয়েটি আছে সেইটাই আসলাম, বুঝলে। আর আজকে এই প্রোগ্রামে খুবই বিশিষ্ট একজন এসেছেন, যিনি বসে আছেন, তিনি হলো লাল পাহাড়ির দেশে যা এথায় তোরে মানাইছে না রে এই গানটার লেখক ইনি।
কোথায় একটা গন্ডগোল হচ্ছে। আমার সেই জন্য কবিতা আজকে পৃথিবীতে ছড়িয়ে পড়লো কেন, লাল পাহাড়ির দেশে যা। একটা ছোট্ট কবিতা, বাহাত্তর সালে লেখা, বাহান্ন বছর হয়ে গেল, এখনো সারা পৃথিবী তোলপাড় করছে। জার্মানিতে ভাইরাল হয়েছে, ইতালিতে ভাইরাল হয়েছে, চেক অনুবাদ হয়েছে, সারা পৃথিবীতে পাচ্ছি কেন? বাংলাদেশ আমাকে দুবার অ্যাওয়ার্ড দিল, ইন্টারন্যাশনাল অ্যাওয়ার্ড, এই লাল পাহাড়ির জন্য। সে কি সাংঘাতিক ওদের আবেদন ভাবতে পারা যায় না যে বত্রিশ কোটি বাঙালি সারা পৃথিবীতে ছড়িয়ে আছে, প্রায় সবাই গাইছে। কেন? একটি কথা আছে, হেতাকে তোকে মানাইছে নাই রে। এই পাঁচটি শব্দ ওদের বুকের মধ্যে একবারে গেঁথে গেছে। কেন?
সত্যিকারের এত অশান্তি, আতঙ্কবাদ, ঝঞ্ঝাট, চোর ছ্যাঁচোর ডাকাতের প্রাদুর্ভাব, মানুষ আর মানুষ নেই, কাউকে কোথাও মানাচ্ছে না।
বিশিষ্ট গুণী ব্যক্তিদের সংস্পর্শে যখন আসি, তাদেরকে যখন দেখি, তাদের যখন কথা শুনি, তখন নিজেকে জাস্ট ছোট্ট ধূলিকণার থেকেও ছোট্ট কণা মনে হয়। তখন মনে হয় জীবনে কী করলাম, কিছুই করতে পারলাম না। তো এইরকম সমস্ত কিছু মনে হচ্ছিল, মনে হচ্ছিল যেন সত্যি এবার কিছু করা উচিত। তো সেই সব চিন্তাভাবনা নিয়ে আরও একটা ডান্স দেখলাম বাচ্চাদের। বাচ্চাদের ডান্স দেখলে জাস্ট সব কিছু মনের মধ্যে যত বাজে চিন্তাভাবনা আছে সব কিছু ধুয়ে মুছে যায়। তো সেই ডান্স, গান, তারপরে আমাদের বাড়ি ফেরা। তো অনেকটাই বেশ সন্ধে হয়ে গিয়েছিলো, বাইরেটা লাইট বলে দিনের মতনই লাগছিল, পুরো এতটাই লাইট দিয়েছে মনে হচ্ছে দিনের বেলায় দাঁড়িয়ে আছি, বিকেল বিকেল অবস্থা। তো আমাদের বাড়ি ফেরার যখন মানে বেরোই তখন তখন বেজে গেছিলো পৌনে আটটা। তো আমরা বসে আছি পাঁচটা থেকে, বেশ অনেকটা টাইম। তো চলো তাহলে এবার বাড়ি ফেরা যাক, আর তোমাদের সাথেও দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। সবাই খুব ভালো থেকো।